বাবা, কেক তৈরি করতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। না না, এখন তিরিশ চল্লিশ মিনিটের কোনো প্রয়োজন পড়বে না। হাতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট থাকলেই এই কেকটা তৈরি করা যাবে। আর এই কেকটা বানাতে কোনো আটা, ময়দা, সুজি কোনো কিছুরই প্রয়োজন হবে না। ঘরে যদি থাকে এক বাটি চালের গুঁড়ো, সেটা দিয়েই আপনারা এই সুপার টেস্টি চালের গুঁড়োর কেকটা তৈরি করে নিতে পারবেন। আর খেতেও হবে দারুণ টেস্ট। একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। কেক তৈরির জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দেড় কাপ তরল দুধ নিয়ে নিয়েছি আর তিন টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা কম দেবেন। এক চিমটে লবণ দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আপনারা চাইলে চিনিটা মিক্সার জারে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এখানে একটা বড় ধরনের ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে ওই চালের গুঁড়োটা দিয়ে একটু চেলে নিচ্ছি, যাতে ভেতরে ময়লা থাকলে ওই ছাঁকনির মধ্যে পড়ে যাবে। খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা মিল্ক পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে খেতে আরও ভালো হবে। এবার এক সাইড থেকে আমি ওই চালের গুঁড়োটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিলে কেকগুলো একদম সফট আর জালিদার হবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ খাবার সোডা আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর অল্প পরিমাণে ভিনিগার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। যেহেতু এখানে টক দই কিংবা ডিম দেওয়া হয়নি, তার জন্য সামান্য পরিমাণে আমি ভিনিগারটা দিয়েছি, যাতে কেকটা খুব সফট হয়। আর ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থিকনেসে রাখতে হবে। ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে চারটে স্টিলের বড় বড় বাটি নিয়েছি। এই বাটির মধ্যেই আমি কেকটা তৈরি করব। আর বাটির মধ্যে কেকটা তৈরি করলে সুবিধা হবে। সবার বাড়িতেই কিন্তু এরকম ছোট ছোট স্টিলের বাটি আছে, সেই বাটিতে আপনারা ছোট্ট ছোট্ট বাটি কেক তৈরি করে নিতে পারবেন। বাটির মধ্যে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ওই বাটির মধ্যে দেড় হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। তারপরে বাটিটা একটু ঝাঁকিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট ধরনের প্লেট বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়ে ওই কেকের বাটিগুলো বসিয়ে ঢাকা চাপা দিয়ে আমি পনেরো মিনিট লো ফ্লেমে রেখে কেকগুলো বেক করে নিচ্ছি। ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কি না। টুথপিকটা কিন্তু পুরো পরিষ্কার এসছে, তার মানে কেকটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কেকের বাটিগুলো নামিয়ে ঠান্ডা করে স্প্যাচুলা দিয়ে ওই কেকগুলো ডিমোল্ড করে নিচ্ছি। আর কেকগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে।
একদম নরম সফট জালিদার কেক হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিয়ে অবশ্যই এই কেকটি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর দেখুন একদম নরম তুলতুলে। তো আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।